কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা চূড়ান্তভাবে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার 34 জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি বাংলাদেশে আসবে।
The trial in absentia of a deposed Bangladeshi leader, Sheikh Hasina, has begun in the capital, Dhaka.
July আন্দোলনের উপর ভিত্তি করে গড়ে ওঠা এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও। আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যম বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে।
সময়টা খুবই খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে, রিপোর্ট আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
আন্তর্জাতিক কোনো চাপ আসে ইউনূসের উপর, আর আন্তর্জাতিক ইউনূস তো আবার আন্তর্জাতিক চাপের প্রতি একটা ইয়ে আছে, তার দুর্বলতা আছে। এবং কিছু কিছু লোকে বলছে, যেরকম ফলকার টুর্ক, যে মানবাধিকার সংস্থার প্রধান, সে বলেছে যে এটা ঠিক না, আওয়ামী লীগকে একটা দলকে নিষিদ্ধ করে বাইরে রেখে নির্বাচন করা ঠিক না।
সেই রক্তচোষা ইউনূস সারা পৃথিবীতে মিথ্যাচার করে একজন মহান মানব হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। সময় এভাবে যাবে না, সময় বদলাবে। তোমাদের প্রত্যেকের আইনের সামনে, বিচারের সামনে মুখোমুখি করা হবে। তারা নিজেরাই আবার এখন মিডিয়ার সামনে এসে তারা স্বীকার করছে আমরা ভুল করছি। বিশেষ করে নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষ, তারা চাচ্ছে শেখ হাসিনাকেই আবার ফেরত চাই বাংলাদেশে। উনি ছাড়া কেউ এই দেশটাকে ম্যানেজ করতে পারবে না। মোহাম্মদ ইউনূস তিনি নিজেই নিউজ পত্রিকার সম্পাদকের সাথে এক সাক্ষাৎকারে উনি স্বীকার করেছেন যে আমি ফেলিওর, আমি পারছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
সাংবিধানিক তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেটা সংগঠিত হয়েছে। সফলতার কথা যদি বলতে চাই তাহলে জিরো। কারণ ইউনূস সাহেবের নতুন একটা তত্ত্ব সারা পৃথিবীতে উনি মার্কেটিং করতেছেন 3-0। সেই 3-0-র সঙ্গে আরেকটা জিরো সংযুক্ত হলো ওনার এক বছরে বাংলাদেশের সফলতা। সম্পূর্ণ অবৈধভাবে, অসাংবিধানিকভাবে, অনির্বাচিত একজন প্রতিনিধি হয়ে তিনি ক্ষমতায় আঁকড়ে বসেছেন। এবং বাংলাদেশ আজকে 18 কোটি মানুষের দেশ। আমি আশঙ্কা প্রকাশ করছি এই 26 সনে হয়তোবা সেই দুর্ভিক্ষের একটা হাতছানি আমাদের দিকে তাড়া করছে। নতুন কোনো কর্মসংস্থান সৃষ্টি হয়নি, বিদেশি কোনো বিনিয়োগ আসেনি এবং এরকম একটি অরাজক পরিস্থিতি থাকলে বিনিয়োগ আসার সম্ভাবনা নাই। আর উনি এক ঝাঁক বিদেশি নাগরিক যারা যুগ যুগ ধরে বিদেশে বসবাস করে, যারা সে দেশের আনুগত্য স্বীকার করে সেখানকার নাগরিকত্ব নিয়েছেন, সেই ধরনের এক ঝাঁক লোক নিয়ে এসে আর কিছু এনজিও এবং তার গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে একটা সরকার সাজাইছেন। বৈষম্য বিরোধী আন্দোলন যে ছাত্ররা করলো, সেই বৈষম্য এখন প্রতি মানুষের ঘরে ঘরে এসে ঢুকে গেছে। আজকে উপলব্ধি করতেছে ফ্রন্ট লাইনে যে সমস্ত সমন্বয়করা, আন্দোলনকারীরা, তারা মনে করেছিল যে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি অধ্যায় সূচনা হতে যাচ্ছে। তারা নিজেরাই আবার এখন মিডিয়ার সামনে এসে তারা স্বীকার করছে আমরা ভুল করছি। হাজার হাজার মানুষ, বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, তারা চাচ্ছে শেখ হাসিনাকে আবার ফেরত চাই বাংলাদেশে। উনি ছাড়া কেউ এই দেশটাকে ম্যানেজ করতে পারবে না। মোহাম্মদ ইউনূস তিনি নিজেই নিউজ পত্রিকার সম্পাদকের সাথে এক সাক্ষাৎকারে উনি স্বীকার করেছেন যে আমি ফেলিওর, আমি পারছি না এবং এটা আমার কাজ না, রাষ্ট্র চালানো, সরকার চালানো আমার কাজ না। উনি শিখছিলেন জীবনে একটাই, কিভাবে গরিব মানুষকে ঋণ দিয়ে তাদেরকে দারিদ্র্য বিমোচন করা যায়। সেই সুবিধাটা নিয়ে সেই রক্তচোষা ইউনূস সারা পৃথিবীতে মিথ্যাচার করে একজন মহান মানব হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। বিভিন্ন দেশের লোন, গ্রান্ট এবং বাংলাদেশ সরকারের দেওয়া তহবিল থেকে শত শত হাজার হাজার কোটি টাকা উনি তছরূপ করেছেন সামাজিক ব্যবসার নাম করে। এই বাংলাদেশকে আজকে লুটেপুটে খাচ্ছে, অর্জন তো নাই। উনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত, প্রায় 4.5 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে আজকে তিনি বিদেশি সেই প্রভুর দাসত্ব করতে গিয়ে তাদের কাছে তুলে দিচ্ছে। জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে তার নিরলস প্রচেষ্টায় তিনি সকল সূচকে বাংলাদেশকে, এমডিজি এবং এসডিজির সূচকে বাংলাদেশকে পৃথিবীর অনন্য উচ্চতায় তুলে নিয়ে এসেছিলেন। ইউনূস আসার পরে 1 ছটাক চাউল, 1 ছটাক ধান উৎপাদনের মতো সক্ষমতার কোনো নতুন কর্মসূচি উনি নেন নাই। আওয়ামী লীগ সরকারের নেওয়া সমস্ত প্রকল্প, মেগা প্রকল্প, ছোট প্রকল্প, সেই প্রকল্পগুলো কেউ কেউ উদ্বোধন করে কৃতিত্ব নেওয়ার দাবিদার দেখাতে চাচ্ছেন। সংস্কার সংস্কার এই একটা শব্দ, এটা ছাড়া তারা নতুন করে বাংলাদেশের খাতে কোনো একটা বিষয় আনতে পেরেছে। কিন্তু এই তথাকথিত সংস্কারের নামে উনি বাংলাদেশকে জঙ্গিবাদের একটা অভয়ারণ্য তৈরি করেছে। জেল থেকে দাগি সাজাপ্রাপ্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে একের পর এক ছেড়ে দেওয়া হয়েছে। আর একজন বাটপার অ্যাটর্নি জেনারেল, যেটা বিএনপির কেন্দ্রীয় কমিটির একজন সম্পাদক, চোখ পিটপিট করে ওই শুয়োরের মতো, সেই শুয়োর জননেত্রী শেখ হাসিনার মামলার বিষয়ে সেখানে কথা বলতে গিয়ে যে কুৎসিত, অশ্রাব্য এবং নোংরা ভাষায় সেখানে বক্তব্য রাখছে, আমি তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। সময় এভাবে যাবে না, সময় বদলাবে, তোমাদের প্রত্যেকের আইনের সামনে, বিচারের সামনে মুখোমুখি করা হবে।
সময়টা খুবই খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে সম্ভবত তিনি সরে যেতে পারলেই সম্ভবত তিনি নিজেকে <clears throat> ভাগ্যবান মনে করবেন। কথা বলছি আল জাজিরাকে নিয়ে। We are Sheikh Hasina's man একটা প্রতিবেদন বাংলাদেশকে কাঁপাই দিয়েছিল। শেখ হাসিনার সরকার পতনের পেছনে এই প্রতিবেদনটার যেই অর্থবহ গুরুত্ব সেটা আপনারা বুঝতে পারছেন প্রত্যেকেই। এখন শেখ হাসিনাকে নিয়ে করা আল জাজিরার প্রতিবেদন জনমনে যতটা প্রভাব ফেলছে, আবার এই আল জাজিরাই যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করলো, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো করলো, তখন আবার কমেন্টে আমরা দেখতে পাচ্ছি ভিন্নতা। এটা হচ্ছে আমাদের দৃষ্টিগত পার্থক্য যে আমার দলের লোক, আমার পছন্দের লোক, তার বিরুদ্ধে কোনো মানে এরকম নিউজ হলে সেইটা আমরা খাবো না, শুধুমাত্র আমার অপছন্দের লোকের বিরুদ্ধেই হইলে খাবো। আবার যেই পত্রিকাটা করছে এতদিন এটা ছিল ফেরেশতা, আজকে এটা ভিলেন হয়ে গেছে। কথা বলছি অন্তর্বর্তী সরকারকে নিয়ে। আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে একটা রিপোর্ট হয়েছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের রেপুটেশনকে মাটিতে মিশাই দিবে, কারণ এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। রিপোর্ট আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে যে আপনার ছাত্র জনতার আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রতি অসীম আশাবাদ ছিল, মনে করা হয়েছিল এখান থেকেই একটি নতুন গঠনমূলক গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের সূচনা হবে। কিন্তু এক বছর পর সেই আশার জায়গায় ঘনীভূত হয়েছে হতাশা। মানবাধিকার লঙ্ঘনের বিচারের বিলম্ব, সাধারণ মানুষের সঙ্গে সরকারের সংযোগহীনতা এবং প্রশাসনিক সংস্কারে স্থবিরতা, এই সব মিলিয়ে ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে দেশীয় এবং আন্তর্জাতিক মহল। আল জাজিরা, রয়টার্স সহ বিশ্বের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো অন্তর্বর্তী সরকারের এই ব্যর্থতাকে শিরোনাম করে তুলেছে, যা নিঃসন্দেহে একটি রাজনৈতিকভাবে সতর্ক সংকেত। বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন ভোরের প্রতিশ্রুতি এখন যেন পরিণত হয়েছে আরেকটি অনিশ্চয়তা এবং হতাশার অধ্যায়। আন্দোলনে নিহতদের সুষ্ঠু বিচারের দাবি ছিল এই সরকারের কাছে অন্যতম প্রত্যাশা, যা করতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ নিহত পরিবারের সদস্য সহ মানবাধিকার কর্মীদের। এখানে তারা যেটা লিখেছে যে গত এক বছরেও সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝতে পারেনি, সাধারণদের কাছ থেকে যোজন যোজন দূরে থেকে এলিটদের সঙ্গে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেন এই ডক্টর ইউনূস সরকার। আর মানে এখানে বেশ কয়েকটা মানুষের বক্তব্য কানেক্ট করা হয়েছে, যাদের বক্তব্যকে কোট করে এই প্রতিবেদনটা সাজানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে যে মব ভায়োলেন্স, এটাও আলোচনায় স্থান পেয়েছে, যে যা নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা দেখাতে পারছে না অন্তর্বর্তী সরকার প্রশাসন, তাই জনগণের সরকারের প্রতি আস্থা কমেছে, আসলেই কমেছে। আর সাথে সাথে ডক্টর ইউনূসের এই কিংস পার্টি এনসিপির প্রতি মানুষের আস্থা কমেছে।
জুলাই আন্দোলনের এমন একটা গুরুত্বপূর্ণ দিনে রিল্যাক্স মোডে কক্সবাজারে পাঁচজন গিয়া বসে আছে, আর সারা দেশে আজকে কি পরিমাণ আলোচনা সমালোচনা। আজকে নাকি তারা এটা নিয়ে রিভিউ দিবে, তারা তাদের মন্তব্য প্রকাশ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করতে শুধুমাত্র যেগুলো দায়ী ছিল তাও না, আসলে দেশের অভ্যন্তরীণ যে কোনো একটা সরকার পতনের পর যে পরিস্থিতি থাকে, ব্যাংকগুলা প্রায় শূন্য থাকে, সিস্টেম হ্যাং থাকে, নতুন সিস্টেম ডিপ্লয়েড করা, আন্দোলন, ডক্টর ইউনূসকে প্রচুর আন্দোলন ঠেকাইতে হয়েছে। এরপরে রাজনৈতিক ভুল, এই এনসিপি গঠন করে তিনি বিএনপির সাথে দূরত্ব তৈরি করে ফেলছেন, জামাতের সাথে দূরত্ব করছেন, এমনকি এই দলটাকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে যাইয়া আরো অনেক ধরনের বড় বড় ভুল করে ফেলছেন। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের রেপুটেশনকে তলানিতে নিয়ে আসছে।
জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে গড়ে ওঠা এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও। আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যম বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে। রাষ্ট্রযন্ত্রের দৃশ্যমান সংস্কারের পরিবর্তে রাজনৈতিক দলগুলোর চাপে তাদের স্বার্থের দিকেই বেশি মনোযোগী হতে হয়েছে ইউনূস সরকারকে, এমনটাই বলা হয়েছে আল জাজিরার প্রতিবেদনে।
ডিসেম্বরে যদি তারা কাউন্সিল করেন, কিন্তু তাদের জন্য সবচেয়ে বড় সিদ্ধান্ত হবে যে ফেব্রুয়ারি ইলেকশনে তারা কোনো তাদের সদস্যদেরকে দিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করাবেন কিনা। এটা হবে তাদের।
আজকে ডক্টর ইউনূসের ঘোষণা দেখে কি মনে হলো যে ধরেন তারা ফেব্রুয়ারিতে হয়তো একটা নির্বাচনও হয়ে যাবে এবং আওয়ামী লীগকে ছাড়াই হয়তো হয়ে যাবে, তাই নয় কি?
হ্যাঁ, এখন তো আওয়ামী লীগ তো তাদের নিবন্ধন তো স্থগিত কাজেই, এবং নৌকা মার্কাকেও মানে রিমুভ করা হয়েছে তালিকার, এই প্রতীকের তালিকা থেকে। কাজেই তাদের এই মুহূর্তে ইলেকশন করার কোনো সুযোগ পাবে বলে আমার মনে হয় না, আনলেস যদি আন্তর্জাতিক কোনো চাপ আসে ইউনূসের উপর। আর আন্তর্জাতিক ইউনূস তো আবার আন্তর্জাতিক চাপের প্রতি একটা ইয়ে আছে, তার দুর্বলতা আছে। এবং কিছু কিছু লোকে বলছে, যেরকম ফলকার টুর্ক, যে মানবাধিকার সংস্থার প্রধান, সে বলেছে যে এটা ঠিক না, আওয়ামী লীগকে একটা দলকে নিষিদ্ধ করে বাইরে রেখে নির্বাচন করা ঠিক না। কিন্তু এটা হচ্ছে একটা ভালো উপদেশ, এটা চাপ না, এটা উপদেশ দিচ্ছে সে একটা বন্ধুকে। এখন ওই বন্ধু সেই উপদেশ নিবে কিনা, বা তার আশেপাশে যারা আছে, তার নিয়োগকর্তা যারা, ছাত্ররা, তারা সেই উপদেশ তাকে মানতে দিবে কিনা, সেটা হচ্ছে আরেকটা বিষয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগকে যদি আপনি অ্যালাউ করেনও ইলেকশন করতে, তাদের প্রার্থীরা আদৌ তাদের প্রার্থীরা মানে ফর্ম জমা দিতে গেলে তাদেরকে পিটায় বাইর করে দিবে কিনা, এর কোনো গ্যারান্টি তো নাই।
কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা হয়তো চূড়ান্তভাবে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার 34 জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি বাংলাদেশে আসবে এবং বিভিন্ন টকশোর মধ্যে আওয়ামী লীগের যারা সমর্থনে কথা বলে অনেকেই এই ব্যাপারে কথা বলছেন। আমার কথা হচ্ছে, সেটার কি কোনো মোটিভ দেখা যাচ্ছে বাংলাদেশে? শেখ হাসিনা 34 জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে ঢুকবে? আমি রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস করতে পারি না, আবার কোনো কিছু 100% বিশ্বাসও করতে পারি না। কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, বা একদিনের মধ্যে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যেতে পারে এবং হয়তোবা শেখ হাসিনা সত্যিকারে 34 জন মন্ত্রীকে নিয়ে বাংলাদেশে ঢুকে পড়তে পারে। তিনি যেভাবে বলেছিলেন ওনার অডিও কলের মধ্যে চট করে ঢুকে পড়বো, এভাবেও ঢুকে যেতে পারে। জাস্ট একটা দিনের মাধ্যমে যে কোনো অঘটন ঘটে যেতে পারে বাংলাদেশে। আমি এটা মনে প্রাণে এখনো বিশ্বাস করি এবং এটা হতেও পারে। তাই যারা মনোবল হারিয়ে ফেলেছেন, যারা এখনো মনে করছেন আর কত আশা দিবেন, ভাই একটাও কথা হয় না, ভাই এটা হয় না কেন, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে। আজকে আমি যে জিনিসটা বলেছি সে জিনিসটা কালকে হয়ে যাবে না, এক মাসের মধ্যে হয়ে যাবে না। সে জিনিসটা হয়তো প্রসেসিং এর মধ্যে আছে, হতে কিছু সময়ও লাগতে পারে। কিন্তু অনেক কিছুই আমি বলেছি 100% সকল কিছু না ঘটলো, 60-70% অনেক কিছুই বাংলাদেশে ঘটে গিয়েছে, হয়তো বা 40% আরো কিছু সময় পরে ঘটবে। কিন্তু এটা যে ঘটবে সেটা 90% আপনারা ধরে রাখতে পারেন, যেগুলো আমি বলছি হয়তো কিছু সময় পরে ঘটবে। আর এটাও ধরে রাখেন, শেখ হাসিনা যদি বেঁচে থাকে, শেখ হাসিনা খুব শীঘ্রই, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন, বাংলাদেশে ফিরে আসবে এবং 34 জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে তিনি ঢুকবে। যতই আমেরিকার সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, যতই পাকিস্তানের সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, আওয়ামী লীগ কোন লেভেলের খেলোয়াড়, আওয়ামী লীগ কি জিনিস, একমাত্র আওয়ামী লীগের যখন পতন হয় তখনই বিরোধী শক্তি যারা থাকে আওয়ামী লীগের তারাই বুঝতে পারেন। সেটা আবারও বুঝতে পারবে এই ডক্টর ইউনূস সরকার বলেন, এনসিপি বলেন, জামাত বলেন এবং বিএনপি বলেন। এটা বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। সেই কারণে রুমিন ফারহানা বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তারা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক চায় না। কারণ তারা 1996 সালের কথা তাদের মনে আছে যে আওয়ামী লীগ ছাড়া যখন নির্বাচন হয়েছিল তারা 16-17 দিনও টিকতে পারে নাই। আবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আবার আওয়ামী লীগ জয়লাভ করেছে। কারণ এত বড় বৃহৎ শক্তিকে ছাড়া যখন একটা নির্বাচন হয়ে যাবে তখন সে দেশে একতরফা নির্বাচন বলে পুরো পৃথিবী জানবে এবং বাংলাদেশের মানুষ জানবে। তাই ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে না এবং দেশের মধ্যে এমনিতে গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। আবার নির্বাচনে যে নির্বাচিত সরকার থাকবে সে সরকার ভেঙে পড়বে, আবার বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন দিতে হবে। সেটা আওয়ামী লীগ ভালো করেই জানে। সেই কারণে আওয়ামী লীগ এখন শুধু কোমর শক্ত করছে এবং আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। তাই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে এবং শেখ হাসিনা কখন ফিরবে সেটা আমি এক্স্যাক্টলি যদি না বলতে পারলো, কিন্তু শেখ হাসিনা যে ফিরে আসবে, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন এবং ওনার 34 জন মন্ত্রীকে নিয়ে দেশে ফিরে আসবে, এটা জাস্ট সময়ের ব্যাপার। এই জুলাই ঘোষণাপত্র বলেন, আরো যত ধরনের নাটক বলেন, কোনো কিছুই কাজে আসবে না। আর শেখ হাসিনা দেশে ফিরে আসলে সংবিধান পরিবর্তন করলো, ওদেরকে ফাঁসির রশিতে ঝুলানো কোনো ব্যাপারই হবে না, লটকাই দিবে 100%।
আর শেখ হাসিনা ঝুলানো লাগবে না, বাংলাদেশের আপামর জনতাই সেপ সারা গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই বাস্তবতা। সংবিধান চেঞ্জ করেন, জুলাই ঘোষণাপত্র দেন, যতই নাটক করা হোক কোনো কাজই আসবে না। যখন 2001 সাল থেকে 2006 সালে শাসন আমল বিএনপি আমরা দেখেছিলাম, বিএনপি যখন পতন হয়েছে তখন আমরা সকলেই বলেছি বিএনপি আর জীবনে ক্ষমতায় আসবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ, বলেছিলাম না? ঠিকই তার 2-3 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ ধরে নিলাম ফেসিজম কায়েম করে 16 বছর ক্ষমতায় থেকেছে। এখন দেখেন প্রেক্ষাপট টেবিল উল্টো হয়ে গিয়েছে। সেই কথা যখন বলেছিলাম আমরা, তারা অনেকে এখনো বেঁচে আছে, যা বিএনপি আর জীবনে ক্ষমতার মুখ দেখবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ। কিন্তু আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা থাকার পরেও আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পেরেছে। 2041 তো টার্গেট ছিল, ঠিকই আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর দল হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং সামনে যে নির্বাচন হবে ক্ষমতার দরও এগিয়ে গিয়েছে। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে কখন কি ঘটে যায়, কখন কে ক্ষমতায় চলে আসে, কখন কার ক্ষমতার পতন হয়ে যায় কেউ জানে না। তাই রেদওয়ান মাসুদ স্যার একটা কথা বলেছিলেন, সূর্যের তাপে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে ছাই হয়ে যায়। এই রাজনীতিতে কখন কে আলোকিত হবে, কখন কে পুড়ে ছাই হয়ে যাবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বিপ্লবীরা কখনো বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না সঠিকভাবে। বিপ্লবের পরবর্তী সময় তারা বিগড়ে যায়, এটা ইতিহাস বলে। কারণ বিপ্লবীদেরকে বিপ্লব খেয়ে ফেলে, এটা সত্য কথা। এই বিপ্লবীরা বিগড়ে গিয়েছে, দেশকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না, দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ঠিক করতে পারবে না। প্রায় যারা বিপ্লবী বলা হচ্ছে গণঅভ্যুত্থান নেতৃত্ব, প্রায় গরিব শ্রেণীর, খুব গরিব ফ্যামিলি থেকে আসছে। কিছুদিন আগে রিয়াদ নামে যে ছেলেটা 2 কোটি টাকা শাম্মী আমাদের সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদা দাবি করেছে, সে নিজে আদালতে স্বীকার করছে আমরা গরিব ফ্যামিলি থেকে এসেছি তো টাকার লোভ সামলাতে পারিনি। এ সকলেই দেখেন সিরা জুতা, সকলেই বাটন মোবাইল, সকলে টিউশন করে নিজেরা চলতো। তারা ওই নিচু লেভেল থেকে আসছে, এখন টাকার লোভ তারা সেজন্য কেউ লোভ সামলাতে পারছে না।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।